প্রেমানন্দে হরি।
এখন আমাদের সম্মুখে শ্রী গৌর কথামৃতের তরঙ্গে অবগাহন করাবেন আমাদের সতীর্থ গুরু ভ্রাতা পরম শ্রদ্ধেয় প্রপূজ্যচরণ শ্রী শ্রীমৎ ভক্তি সুন্দর বৈষ্ণব মহারাজ।
জয় শ্রী রাধে। হরি বল, হরে কৃষ্ণ। গুরু বৈষ্ণব ভগবান তিনের স্মরণ, তিনের স্মরণে হয় সর্ববিঘ্ন বিনাশন, অনাহাসে হয় নিজ বাঞ্ছিত পূরণ। গুরু বৈষ্ণবের আশীর্বাদ বিনা কোনো কার্য সিদ্ধি নহে। কৃষ্ণ ভক্তি দূরে রহুক তাহার সংসার না হয় ক্ষয়। সর্বাগ্রে পরম কারণে করুণার প্রকাশ মূর্তি বিগ্রহ, কলিযুগ পাবন অবতার সভাজন বিভাজন প্রয়োজন অবতারী শচীনন্দন গৌরহরির বাণী, যিনি সমগ্র প্রাচ্য এবং পাশ্চাত্য দেশের নির্ভীক প্রচার প্রবরক, যিনি ব্রহ্ম মাধ্য গৌড়ীয় সারস্বত সম্প্রদায়ের মূল প্রতিষ্ঠাতা আচার্য ভাস্কর যুগাচার্য জগৎ বরেণ্য চিদিবিলাস মূর্তি নিত্য সিদ্ধ স্বরূপ প্রেমময়ী রাধা ঠাকুরানীর নয়নমণি স্বরূপ নিত্যলীলা প্রবিষ্ট শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের অনুকম্পিত জনের যিনি অন্যতম সর্বভারতীয় শ্রী গৌরাঙ্গমঠ তথা সমগ্র শ্রী চৈতন্য আশ্রমের মূল প্রতিষ্ঠাতা মদীয় গুরুপাদ পদ্ম নিত্যলীলা প্রবিষ্ট শ্রী শ্রীমৎ ভক্তি কুমুদ সন্ত গোস্বামী শ্রীল গুরু মহারাজের অশোক অভয়চরণপাদ পদ্মে অনন্ত বিভূষিত ষষ্ঠাঙ্গী ভুলণ্ঠিত কৃষ্ণ ভক্তি দণ্ডবত প্রণতি জ্ঞাপন করি। সপার্ষদ প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর জয়যুক্ত হন। আজ সর্বাঙ্গ সুন্দর সভার যিনি সভাপতি মহারাজ, জ্যেষ্ঠ গুরু ভ্রাতা পরম পূজনীয় ত্রিদণ্ডী স্বামী শ্রীমৎ ভক্তি কমল হৃষিকেশ গোস্বামী মহারাজ, অন্যান্য ত্রিদণ্ডীপাদগণ, সকলকে যথাযোগ্য স্থানে আমার অন্তঃস্থলে শ্রদ্ধা জ্ঞাপন করি। সমুপস্থিত ভজন অনুভবী বৈষ্ণববৃন্দ, ভক্তবৃন্দ, মাতৃবৃন্দ, সকলকে যথাযোগ্য স্থানে আমার অন্তঃস্থলের শ্রদ্ধা জানাই। সবাই আমার প্রতি কৃপা প্রসন্ন দৃষ্টিপতি অভিষিক্ত করবেন। জীবনের অন্তিম নিঃশ্বাস পর্যন্ত শ্রী শ্রী গুরু গৌরাঙ্গের কথা শ্রবণ এবং কীর্তন অভিমুখে যেন জগৎ হতে বিদায় লাভ করতে পারি।
খুব সর্বাঙ্গ সুন্দর আলোচনা, গুরুগম্ভীর। তবে এই সভাটা আরও বিকেল থেকে করলে খুব ভালো হয়। আমরা সবাই মঠ মন্দিরে থাকি তো, একাদশী, বরাহ দ্বাদশী আর নিত্যানন্দ ত্রয়োদশী, আবার মাঘী পূর্ণিমা। অত্যন্ত আমাদের সকলের, বিশেষ করে যারা মঠ মন্দির পরিচালনা করে তাদের খুবই কষ্টের। যাই হোক, আমাদের সনাতন প্রভু আহ্বানে আমরা এসেছি। তা খুব সুন্দর আলোচনা। তবে কথাগুলো একটুখানি আমাদের যোগ্যতা বিচার করে একটু পরিবেশনের দিকে গেলে খুবই ভালো। মহাপ্রভু বহিরঙ্গ ভক্তদের নিয়ে নাম সংকীর্তন করেছিলেন, কিন্তু একমাত্র ভাবের কথাটা দুজনের কাছেই প্রকাশ করেছিলেন, স্বরূপ দামোদর আর রায় রামানন্দের কাছে। দুর্গাপুরে একটি মহতি হরিসভায় ভাগবত বিদগ্ধ প্রবর ভক্তিজীবন আচার্য গোস্বামী মহারাজ সেখানে রাধা তত্ত্বের কথা নিরূপণ করতে গিয়ে উনি পরিষ্কার বলে দিলেন, আমি রাধারানীর কথা আমি কিছু জানি না, আপনাদের কাছে রাধারানীর কথা জানাবেন সত্য ভাগবত মহারাজ। তো সত্যি কি ভক্তিজীবন আচার্য গোস্বামী মহারাজ জানতেন না? সেগুলো যদি আমরা বিশেষ বিচার বিবেচনা করে আমাদের সেই গৌড়ীয় রসটাকে যদি আমরা জগতে প্রচার করতে পারি, তাহলে মনে হয় আমাদের অপরাধের দিকটা আমাদের ঠিক বজায় থাকবে। যাই হোক, আমি সেই মহাপ্রভুর বহিরঙ্গ ভাবের কিছু তার মহিমা কীর্তন করবার প্রয়াস লাভ করব। চৈতন্য চরিতামৃতে বলছেন, এখানে আলোচ্য বিষয় হলো তথাকথিত ধর্ম এবং চৈতন্য মহাপ্রভুর যে ধর্ম, এটিকে নিরূপণ করতে করবার বিশেষ প্রয়াস। সেখানে বলছেন, পিশাচি পাইলে যেন মতিচ্ছন্ন হয়, সংসারগ্রস্ত জীবের সেভাব উদয়। একটা পাগল দেখেছেন? সাধারণ যারা সাধারণ মস্তিষ্কে এই জগতের যাদের বুদ্ধি শূন্য হয়ে গেছে, ম্যাট পাগলগুলো এই জগতে ঘুরে বেড়ায়, তাদের ধর্ম কি বলুন তো? তাদের ধর্মটাই হলো যাদের মাথায় কিছু বুদ্ধি আছে তাদের বুদ্ধিমত্তার দ্বারা যেগুলো প্রয়োজন নাই, যেগুলো বাতিল মাল, যেগুলোর কোনো মূল্য নাই, সেগুলো যেগুলো পরিত্যাগ করে এই পাগলগুলো সেইগুলোই তারা মূল্য দেয়, আর সেইগুলো তারা গুড়িয়ে তারা বস্তা বস্তা বোঝাই করে। যেগুলো একটা সুস্থ মস্তিষ্ক ব্যক্তি, শুষ্ক মস্তিষ্কের পরিচয় যার আছে, সে যেটিকে মূল্য দিচ্ছে না, কোনো প্রয়োজন বোধ মনে মনে করে না, কিন্তু একটা ম্যাড, একটা পাগল, সে কিন্তু সেটিকে মূল্য দেয়। এবং আপনি যদি সুস্থ মস্তিষ্ক নিয়ে ওই পাগলটার কাছে যে সারাদিন ধরে এত কিছু গুড়িয়েছে, সেটিকে আপনি যদি তার কাছ থেকে ছিনতাই করেন, তাহলে কিন্তু আপনাকে কামড় দিয়ে দেবে। এই জন্যে বলছেন কবিরাজ গোস্বামী যে আমাদের যে সমস্ত চিন্তাধারা, আমাদের যে সমস্ত অনাদি অনন্তকালের যাবত্তি মায়াস্পৃষ্ট ভ্রময়ন ইহ কর্মভি, অনাদি অনন্তকালের নিত্য স্বভাব, নিত্য পরিচয়, নিত্য আমার যা কিছু আমার সমস্ত স্বরূপের টাইটেল সমস্ত কিছু পরিত্যাগ করে এই মায়াস্পৃষ্ট ভ্রাময়ান ইহ কর্মভি। জলজ নবলক্ষানি স্থাবরা বিংশ লক্ষতি ক্রিময়া রুদ্র সংখ্যক দশ লক্ষ পক্ষিনাম ত্রিংশ লক্ষতি পশুবি, আর চতুর্লক্ষ মানবদেহে যে সমস্ত মনোধর্ম, দেহধর্ম, সমাজ ধর্ম প্রতি যেগুলো আদর দেখাচ্ছি, কখনো কোনোদিন ভাগবত ধর্মে যখন মস্তিষ্কটা সুস্থ হয়ে উঠবে, ভাগবত ধর্মের দ্বারা কখনো কোনোদিন যদি কারোর মস্তিষ্কটা যখন শুদ্ধ হয়, শুদ্ধ হওয়ার পর যে যখন সুস্থ হয়ে থাকে, তখনই বুঝতে পারেন এই জগতের যা কিছু ধর্ম নামে চলে, অর্থাৎ অনাদি অনন্তকাল এই বারবনিতার ধর্ম আমরা গ্রহণ করেছি, পাগল ধর্মগুলোকেই আমরা সেগুলিকে আমরা গ্রহণ করছি, আর সেগুলোই আমরা মাতামাতি করছি। হ্যাঁ, ধনং দেহি, রূপং দেহি, যশং দেহি, এটাই তো আমাদের ধর্ম। এছাড়া তো আমাদের ধর্ম নাই। জগতে আমাদের তথাকথিত ধর্মটা কি? রূপং দেহি, ধনং দেহি, জনং দেহি। কেন? আসলে আমার তো মাথাটাই তো পাগল হয়ে গেছে। পাগল যেমন, অর্থাৎ একটা পিশাচি পাইলে যেন মতিচ্ছন্ন হয়, পিশাচি রূপ যখন বায়বীয় কোনো শক্তি যখন কোনো মস্তিষ্কে আক্রমণ করে, সে নিজের নাম বলতে পারে?
সে কখনো কোনোদিন তার নিজের নামটা পরিচয় দিতে পারে? একজন ভূতে ধরা একজন কেউ একজন ওঝা, তাকে যখন ভূত ছাড়াতে যায় সে কোনো প্রকারে নিজের নাম বলতে পারে? কোনোদিন সে নিজের নাম বলতে পারে। ওই জন্য বলছেন পিশাচি পাইলে যেন মতিচ্ছন্ন হয়, সংসারগ্রস্ত জীবের সেবা বোধ হয়। এখন যেটা বলছি, নারী, গাড়ি, টাকা পয়সা, অর্থ, অলঙ্কার, এগুলোই ধর্ম। কেন বলছি? আসলে আমার মস্তিষ্কটা সুস্থ নয়, একটা মায়ারূপ দুরন্ত পিশাচি এমন আমাকে আক্রমণ করেছে, আর সেই আক্রমণ করবার জন্যে শুধু ভুলভাল সিদ্ধান্তের দ্বারা আমি জগতে পরিচালিত হচ্ছি। মনে হয় একটা বাড়ি হলে আমার প্রকৃত ধর্ম হবে, একটা গাড়ি হলে প্রকৃত ধর্ম হবে, একটা নারীর সংস্পর্শে থাকলে প্রকৃত কিছু ধর্ম হবে। কিন্তু না, কখনো কোনোদিন ব্রহ্মাণ্ড তারিতে তারিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণের প্রসাদে পায় ভক্তিলতা বীজ। কখনো কোনোদিন গুরু বৈষ্ণব ভগবানের এই সমস্ত পাওয়ারিটির দ্বারা কোনোদিন যদি মাথাটা যদি অপারেশন হয়, তখনই আপনি বুঝতে পারবেন ওই আমি দেখিতে দেখিতে কিছু বাজাতে হবে না, ভুলিব বা কবে আমার নিজ স্থূল পরিচয়। আজকে যেগুলোকেই ধর্ম বলে মনে করছি সেগুলো সব কিছু আপনার কাছে বাজেয়াপ্ত হয়ে যাবে। তখন আমি নিজেকে নয়নে হেরিব ব্রজপুর স্বভাব, আমি নয়নে হেরিব ব্রজপুর স্বভাব, নিত্য চিদানন্দ ময়, নিত্য চিদানন্দময়। আমি যে চিদ জগতের প্রতিনিধি, আমি যে অমৃতেশ্বরের সন্তান, একটা জল থেকে যদি মাছকে যে কোনো প্রকারের সুস্থ জায়গা আপনি রাখুন তো, রাখতে পারবেন? তার কষ্ট হবেই, তার যন্ত্রণা হবেই, তার অসুস্থতা হবেই। আমার গুরুপাদ পদ্ম বলতেন যে একটা পাখির কথা, যে পাখি রাজ গৃহেতে অত্যন্ত সোনার পিঞ্জরে রানীমার স্পর্শ পায়, রাজা তাকে স্পর্শ করে, পৃথিবীর মূল্যবান ফল সেই পাখি গ্রহণ করে, রানীমার বক্ষ স্পর্শের সুখ সে আস্বাদন করে, তথাপি সে স্বর্ণ খাঁচায় সে বদ্ধ হয়ে আছে।
তাই অনাদি অনন্তকালে নিত্য কৃষ্ণপাদ পদ্মের সেই সমস্ত সম্বন্ধ আজকে আমি পরিত্যাগ করে আজ অনাদি অনন্তকালের এই রূপ রস গন্ধ শব্দ স্পর্শের কাছে আমি বিকৃত হয়ে জন্ম মৃত্যু জরা ব্যাধি কসাইখানাতে আমি ধরা পড়ে গেছি। আর ধরা পড়ে পুনরপি জননম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়ন। আমি এই ধর্মে এই জগতে নারী গাড়ির বাড়ির লাড্ডু আমি আস্বাদন করছি, আর এগুলোকেই আমি ধর্ম বলে মনে করছি। এই জায়গাটাই চৈতন্য মহাপ্রভু ওই খাঁচাটাকে ভাঙতে এসেছে। এটি যে কখনো পাখির সুখের ধর্ম নয়, এটা যে কখনো একটা মিন মৎস্যের জল থেকে উপরে ওঠা, এটা তার নিত্য স্বাধীন ধর্ম নয়। তাই আমাদের প্রকৃত ধর্মটা কি? একটা গঙ্গাসাগরের মেলায় বাচ্চা ছেলেটা হারিয়ে গেছে, বাচ্চা ছেলে মা বাবাকে হারিয়ে কাঁদছেন। মেলা কমিটি তাকে ধরে নিয়ে তার কান্নাটা থামাবার জন্যে গালে বিস্কুট দিল, কান্না থেমে গেল। পরক্ষণে আবার বলছে মা কই বাবা কই। আবার তার কান্নাটা থামাবার জন্যে লজেন দিল, জিলিপি দিল, রসগোল্লা দিল। যতক্ষণ দেয় ততক্ষণ চুপ থাকে। আবার আমার মা কই বাবা কই। প্যান্ট জামা দিল, জামা কাপড় কিনে দিল, তাতেও কিন্তু কখনো ওই বাচ্চাটার তার যে অন্তরের যে জ্বালা, অন্তরের যে পিপাসা, এটা কিন্তু কেউ তাকে উপকার করতে পারছে না। তাই জীব যতদিন যতদিন পর্যন্ত প্রকৃত পিতা জগতের পিতা কৃষ্ণ জেনা ভজে বাপ, যতদিন পর্যন্ত নিত্য পিতার কোলে না পৌঁছাতে পারবে, নিত্য মায়ের সেই হৃদয়ে বক্ষে যতদিন পর্যন্ত আমরা সেই অধিকার না অর্জন করতে পারবো, এই জগৎ সংসারে এই বাচ্চাটার মতো যদি জিহার ধর্ম, চামড়ার ধর্ম, কাপড় জামার ধর্ম, এই পৃথিবী থেকে যত প্রকারের চাহিদা আমি যদি পূরণ করি, কখনো কোনোদিন আমাদের জীবনের আত্যন্তিক সেই সুখের সন্ধান আমরা কোনোদিন লাভ করতে পারবো না। তাই আমার চৈতন্য মহাপ্রভু সেজন্যই জগতে এসেছেন। জীব জাগো, জীব জাগো, গোরা চাঁদ বলে কেন তোমরা অনাদি অনন্তকালের অমৃতস্য পৈতৃক সম্পত্তিকে বাজেয়াপ্ত করে আজকের জন্ম মৃত্যুর এই রকম দরজায় ফুটবলের মতো তোমরা ধাক্কা করছো। একটা ফুটবল সকলের যেমন লাথি খাওয়াই তার একমাত্র স্বভাব, ঠিক আমরা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জন্মের কষ্ট, পড়াশোনার কষ্ট, চাকরির কষ্ট, নারী গাড়ি বাড়ি ধর্মের প্রত্যেকটা জায়গায় অহরহ আমরা কষ্ট পাচ্ছি। কেন, কি কারণে কষ্ট পাবো? এই জন্য আমার গুরু মহারাজ বলতেন, জেলখানায় গেলে কখনো কোনো দিন জেলের কয়েদি কি সেখানে সুখে থাকে? আর কেন বা জেলের কয়েদি সে গিয়েছে? কারণ সমাজের কোনো আইন যখন সে পদদলিত করে, ভঙ্গ করে, তখন তাকে জেলখানায় বসবাস করতে হয়। এই জগৎগুরু শ্রীল প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বললেন, এই ব্রহ্মাণ্ডটা হলো কৃষ্ণ পাদ পদ্মের বহির্মুখ জেলখানা, যেখানে প্রত্যেকটা জীবকে এই জন্ম মৃত্যুর এই জেলখানায় তাকে হাজত খাটতে হবে। যে স্ত্রী সেটা স্ত্রী নয়, যে মা সেটা মা নয়, যে ঘর বাড়ি সেটা ঘর বাড়ি নয়, সমস্ত কিছু বাজেয়াপ্ত সম্পদ। তাই প্রকৃত আমার নিত্য সম্পদটাকে বুঝিয়ে দেওয়ার জন্যে, নিত্য আমার সেই অমৃতস্যের সন্ধান দেওয়ার জন্যে একমাত্র জগতে চৈতন্য মহাপ্রভু ছাড়া হেন অবতার হবে কি হয়েছে, হেন প্রেম পরচার, আমাদের সেই নিত্য সম্পদ তিনি দান করতে এসেছেন। তাই আজ আমার সেই চৈতন্য মহাপ্রভু তিনি জগতের দ্বারে দ্বারে ওই বাচ্চাটার যেমন কোনো রকম খাবার দিলে, কোনো রকম জামা কাপড় দিলে তার অন্তরের জ্বালা কোনো দিন মেটাতে পারবে না। এমনকি কোনো উপকারী বন্ধু আছো, ওই ছেলেটার যে ঠিকানা তমলুক, সেই তমলুক গ্রামের সে অধিবাসী, তার বাবা তার মায়ের পরিচয় জেনে সেই গঙ্গাসাগর থেকে যদি সেই বাচ্চাটাকে যদি তার বাবা মার ঘরে যদি তাকে যদি তুলে দেওয়া যায়, এটাই হলো সর্বশ্রেষ্ঠ উপকার। তাই আমার চৈতন্য মহাপ্রভু অনাদি অনন্তকালের সেই পিতাকে হারিয়ে অনাদি অনন্তকালে যে সংসার কয়েদির জেলখানায় আমরা যে ঘুরছি, তাই জেল থেকে পরিমুক্ত করবার জন্যে অনেক যোগ্য অযোগ্য কথা ভাগবতে আছে। একটা কথাই জেনে নিন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জানি না জানি, বুঝি না জানি, যদি হরে কৃষ্ণ মহামন্ত্রে আমরা যদি যোগদান করতে পারি, তাহলে আমরা অবশ্যই সেই পৈতৃক সম্পত্তি আমরা এই জন্মেই আমরা প্রাপ্তি হতে পারবো। তাই একটা ছোট্ট কীর্তন করেই শেষ করে দেবো। এইবার বাজার বলে, কৃষ্ণ প্রেমের রেলগাড়িতে চড়বি যদিয়া, ও ভাই কৃষ্ণ প্রেমের রেলগাড়িতে চড়বি যদিয়া, কৃষ্ণ প্রেমের রেলগাড়িতে চড়বি যদি, তোদের ডাউন এলে ঘন্টা পড়লে গো, তোদের ডাউন এলে ঘন্টা পড়লে গো, তোদের টিকিট পাওয়া হবে দায়, টিকিট পাওয়া হবে দায়। কৃষ্ণ প্রেমের রেলগাড়িতে চড়বি যদি আয়, কৃষ্ণ প্রেমের রেলগাড়িতে চড়বি যদি আয়। Ticket master Nityananda, Checker Babu Shri Gauranga, ticket master Nityananda. Checker Babu Shri Gauranga, আবার গাড়ি চালায় রামানন্দ, আবার গাড়ি চালায় রামানন্দ। সে গাড়ি সে গাড়ি চলেছে দেখো নদিয়ায়, চলেছে দেখো নদিয়ায়। কৃষ্ণ প্রেমের রেল গাড়িতে চড়বি যদি আয়, কৃষ্ণ প্রেমের রেল গাড়িতে চড়বি যদি আয়, কৃষ্ণ প্রেমের রেল গাড়িতে। ও ভাই সে গাড়িতে চড়তে যদি চাও, মন ভক্তি দিয়ে একবার টিকিট কেটে নাও, ও ভাই টিকিট কেটে নাও। সে গাড়িতে চড়তে যদি চাও, মন ভক্তি দিয়ে একবার টিকিট কেটে নাও, ও ভাই টিকিট কেটে নাও। তোদের ধন্য হবে মানব জন, তোদের ধন্য হবে মানব জন, বাস করবি তুই নদিয়ায়, বাস করবি তুই নদিয়ায়। কৃষ্ণ প্রেমে রেল গাড়িতে চড়বি যদি আয়, কৃষ্ণ প্রেমে রেল গাড়িতে চড়বি যদি আয়। টিকিট দিচ্ছেন নিত্যানন্দ, পায় না যাহার কপাল মন্দ। টিকিট দিচ্ছেন নিত্যানন্দ, পায় না যাহার কপাল মন্দ। ও ভাই যার কাছে নাই প্রেমের গন্ধ, ও ভাই যার কাছে নাই প্রেমের গন্ধ, ও নিতাই ও নিতাই টিকিট তারে নাহি দেয়, টিকিট তারে নাহি দেয়। কৃষ্ণ প্রেমের রেল গাড়িতে চড়বি যদি আয়, কৃষ্ণ প্রেমের রেল গাড়িতে চড়বি যদি আয়।
ফার্স্ট ক্লাসের যাত্রী যারা মহাসুখে থাকে তারা, ফার্স্ট ক্লাসের যাত্রী যারা মহাসুখে থাকে তারা। এক মিনিট, এক মিনিট। ফার্স্ট ক্লাসের যাত্রী কারা? যারা রূপের পিছনে ছুটেছে, যারা ধনের পিছনে ছুটেছে, যারা যশের পিছনে ছুটেছে, এটা কোনো দিন ধর্ম নয়। যদি রূপটাই যদি ধর্ম হতো তাহলে বারবনিতা লক্ষ্য হীরা কোনোদিন হরিদাস ঠাকুরের চরণে নিজের রূপটাকে কোনোদিন তিনি দিয়ে কৃষ্ণ ভক্ত হয়ে যেতেন না। যদি ধনটাই যদি শ্রেষ্ঠ হতো, রূপ সনাতনের মতো দবের খাঁ সাকর মল্লিক এত বড় বাংলার মন্ত্রিত্ব পদ মলমূত্রের মতো পরিত্যাগ করে তারা কোনোদিন চৈতন্য চরণে নিজেদেরকে সমর্পণ করতেন না। যশ যদি বলেন, আজকের ভারতবর্ষের গোটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ একজন ক্রিকেটার, তার নাম জানেন? বিরাট কোহলি। বলুন, একটা পশ্চিম বাংলাকে কেনার মতো তার অর্থ আছে। কিন্তু এটা জীবনের বড় আমাদের ডিগ্রি নয়, এটা আমাদের জীবনের বড় যশ নয়। কৃষ্ণ ভক্ত হওয়াটাই হলো জগতের সর্বশ্রেষ্ঠ আজকের খ্যাতি। এক মাস আগে সেই বিরাট কোহলি এত বড় যশ মলমূত্রের মতো পরিত্যাগ করে তিনিও পর্যন্ত স্বামী স্ত্রী বৃন্দাবনে প্রেমানন্দ বাবার কাছে নিজেকে সমর্পণ করে জগতে জানিয়ে দিয়েছেন, যদি ফার্স্ট ক্লাসের টিকিট কাটতে যা চান, অনাদি অনন্তকালের ধনং দেহি দনং দেহি পুত্রং দেহি ভাজ্যাং দেহি, যতদিন পর্যন্ত মলমূত্রের মতো পরিত্যাগ না করতে পারবেন, আসল ধর্ম কৃষ্ণ পাদপদ্মের অমৃতের সন্ধান কোনোদিন লাভ করতে পারবেন না। ফার্স্ট ক্লাসের যাত্রী যারা, ও ভাই মহাসুখে থাকে তারা। ফার্স্ট ক্লাসের যাত্রী যারা মহাসুখে থাকে তারা, তারা নিরানন্দের ধার ধারে না, তারা নিরানন্দের ধার ধারে না। হরি নামের বাতাস লাগায় গায়, হরির নামের বাতাস লাগায় গায়। কৃষ্ণ প্রেমের রেলগাড়িতে চড়বি যদি আয়, কৃষ্ণ প্রেমের রেলগাড়িতে চড়বি যদি আয়। তোদের ডাউন এলে, তোদের ডাউন এলে ঘন্টা পড়লে গো, তোদের ডাউন এলে ঘন্টা পড়, টিকিট পাওয়া হবে দায়, টিকিট পাওয়া হবে দায়। কৃষ্ণ প্রেমের রেলগাড়িতে চড়বি যদি আয়।
কৃষ্ণ প্রেমের রেলগাড়িতে চড়বি যদি আয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি হরি বল।
হরে কৃষ্ণ।
বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ।